পানি, যার অপর নাম জীবন। মরুভূমির দেশে এক ফোঁটা পানি মানে এক ফোঁটা রক্ত। কল্পনা করুন তো, আপনার চোখের সামনে পানি আছে, কিন্তু আপনি তা পান করতে পারছেন না অর্থের অভাবে। আজ থেকে চোদ্দশো বছর আগে পবিত্র মদিনা শরীফে ঠিক এমন এক ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল। আজকের ভিডিওতে আমরা শোনাব ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ দানবীর জিন্নুরাইন বা দুই জ্যোতির অধিকারী হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক অবিশ্বাস্য বদান্যতার গল্প, যে গল্পের শুরু হয়েছিল এক ইহুদির মালিকানাধীন কুয়া থেকে আর যার শেষ হয়েছে জান্নাতের ঝর্ণাধারায়। শুধু তাই নয়, জানলে অবাক হবেন, সেই চোদ্দশো বছর আগের কেনা কুয়ার নামে আজও সৌদি আরবে ব্যাংক অ্যাকাউন্ট আছে, হোটেল আছে। কিন্তু কিভাবে কিভাবে একজন সাহাবী একটি কুয়া কিনে কেয়ামত পর্যন্ত সাদকায়ে জারিয়ার ব্যবস্থা করলেন? চলুন ইতিহাসের সেই পাতায় ফিরে যাই। হিজরতের পরবর্তী সময় মক্কার মুহাজিররা নিজেদের ঘরবাড়ি, সম্পদ সবকিছু ত্যাগ করে আল্লাহর ভালোবাসায় মদিনায় চলে এসেছেন। কিন্তু মদিনায় এসে তারা এক নতুন বিপদের সম্মুখীন হলেন। মদিনার আবহাওয়া ছিল মক্কা থেকে ভিন্ন, আর সবচেয়ে বড় সমস্যা ছিল মিঠা পানির অভাব। মদিনার বেশিরভাগ কুয়ার পানি ছিল লোনা বা তিতা, যা পান করা ছিল অত্যন্ত কষ্টকর। কিন্তু মদিনার এক প্রান্তে রুমা নামক একটি কুয়া ছিল, যার পানি ছিল সুমিষ্ট এবং সুস্বাদু। সাহাবিরা এই পানি পান করার জন্য ব্যাকুল হয়ে থাকতেন। কিন্তু সমস্যা হল, এই বীর রুমা বা রুমা কুয়াটির মালিক ছিল বনি গিফার গোত্রের এক ইহুদি। সে ছিল অত্যন্ত কৃপণ এবং লোভী। সে মুসলিমদের অসহায়ত্বের সুযোগ নিয়ে পানির চড়া দাম হাঁকিয়ে বসল। এক মশক পানির বিনিময়ে সে প্রচুর অর্থ দাবি করত। মক্কার মুহাজিররা ছিলেন একে তো নিঃস্ব, তার উপর পানির এই চড়া দাম মেটানো তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ল। তৃষ্ণায় সাহাবিদের বুক ফেটে যাওয়ার উপক্রম। ছোট শিশুরা পানির জন্য কাঁদছে। এই দৃশ্য দেখে মানবতার বন্ধু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ব্যথিত হলেন। একদিন সাহাবিদের এই কষ্ট দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ঘোষণা দিলেন। তিনি সাহাবিদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের মধ্যে কে আছে যে এই রুমা কুয়াটি ক্রয় করে মুসলিমদের জন্য ওয়াকফ করে দিবে? আল্লাহ তাআলা তাকে জান্নাতে এর চেয়েও উত্তম ঝর্ণা দান করবেন। জান্নাতের সুসংবাদ, জান্নাতের ঝর্ণার নিশ্চয়তা। এই ঘোষণা শোনার পর মজলিসে উপস্থিত হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এক মুহূর্ত দেরি করলেন না। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত ধনী ব্যবসায়ী, কিন্তু তার মন ছিল আকাশের মতো উদার। তিনি তৎক্ষণাৎ সেই ইহুদির কাছে ছুটে গেলেন। তিনি ইহুদি মালিককে বললেন, তোমার এই রুমা কুয়াটি আমার কাছে বিক্রি করে দাও। কিন্তু ইহুদি জানত এই কুয়া তার আয়ের সবচেয়ে বড় উৎস। সে সরাসরি প্রত্যাখ্যান করল। সে বলল, না, আমি এটি বিক্রি করব না। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আরবের অন্যতম সেরা ব্যবসায়ী। তিনি হাল ছাড়লেন না। তিনি এক বিস্ময়কর ব্যবসায়িক প্রস্তাব নিয়ে ইহুদির কাছে গেলেন। তিনি বললেন, ঠিক আছে, তুমি পুরো কুয়া বিক্রি না করলে অর্ধেক কুয়া আমার কাছে বিক্রি করো। আমরা দিন ভাগ করে নেব।
একদিন কুয়ার মালিকানা থাকবে আমার, আরেকদিন তোমার। ইহুদি মনে মনে হিসাব করল, এতে তো আমার লাভ, আমি অর্ধেক কুয়া বিক্রি করে একবারে বারো হাজার দিরহাম পাচ্ছি। লোভে পড়ে সে রাজি হয়ে গেল। কিন্তু এরপর যা ঘটল তার জন্য ইহুদি মোটেও প্রস্তুত ছিল না। চুক্তি অনুযায়ী হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পালা যেদিন আসত, সেদিন তিনি মদিনার সকল মানুষের জন্য কুয়া উন্মুক্ত করে দিতেন। তিনি ঘোষণা করতেন, আজ আমার দিন, আজ পানি সবার জন্য ফ্রি, তোমরা আজকের এবং আগামীকালের প্রয়োজনীয় পানি ফ্রিতে নিয়ে যাও। ফলে পরদিন যখন ইহুদির পালা আসত, তখন তার কাছ থেকে কেউ আর পানি কিনত না, কারণ সবার ঘরেই আগের দিন নেওয়া পানি জমা থাকত। ইহুদির ব্যবসা সম্পূর্ণ ধসে পড়ল। সে বুঝতে পারল হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু এর বুদ্ধিমত্তার কাছে সে হেরে গেছে। উপায় না দেখে সে নিজেই হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বলল, হে উসমান, আমার বাকি অর্ধেক মালিকানাও তুমি কিনে নাও। হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু তখন বাকি অর্ধেক মালিকানাও আরও আট হাজার দিরহাম দিয়ে কিনে নিলেন। এরপর তিনি সম্পূর্ণ কুয়াটি চিরকালের জন্য ওয়াকফ করে দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ শুনে অত্যন্ত খুশি হলেন এবং হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সুসংবাদ দিলেন। প্রিয় দর্শক, গল্পের এখানেই শেষ নয়। হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সেই ওয়াকফ করা কুয়া চোদ্দশো বছর পরেও আজও মদিনায় বিদ্যমান। সেই কুয়ার আশেপাশে পরবর্তীতে খেজুর বাগান তৈরি হয়। উসমানী খিলাফত এবং পরবর্তীতে সৌদি সরকারের সময়ে সেই বাগানের আয় দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়। শুনলে অবাক হবেন, সেই অ্যাকাউন্টের টাকা দিয়ে মদিনায় একটি বিশাল ফাইভ স্টার হোটেল তৈরি করা হয়েছে, যার নাম উসমান ইবনে আফফান হোটেল। এই হোটেলের আয়ের অর্ধেক দরিদ্রদের মাঝে বিতরণ করা হয় এবং বাকি অর্ধেক জমা হয় সেই ব্যাংক অ্যাকাউন্টে। চোদ্দশো বছর আগে করা একটি দান আজও জীবিত আছে। হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু শিখিয়ে গেছেন, ব্যবসার সেরা বিনিয়োগ হল আল্লাহর সাথে ব্যবসা করা। সেখানে লস নেই, শুধুই লাভ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, কারণ ভালো কথা ছড়ানোও একটি সাদকা। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।